ফুলতলি সাব হুরুমুরু অলি আছলা নি? রারাইর মুহাদ্দিস সাব গেছইন আরব আমিরাতর বিচারপতির চাকরি লইতা, দুবাই রাষ্ট্র। এখন তাইন তো হানফি মজহবর। ইন্টারভিউ দিছইন 100-র উপরে 100 মার্ক, কিন্তু চাকরি দেয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সারা ভালা আছইন। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির অনেক কেরামতি থাকি একটা কেরামতি আমি আপনাদের সামনে শুনাইবার চেষ্টা করমু। আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আর আপনারা হক্কলে জানইন যে আল্লাহর অলি অকলর কেরামতি সদা সর্বদা সত্য থাকে। তো আপনাইন্তে ভিডিওটা প্রথম শুনাইলাউক্কা।
ফুলতলি সাব হুরুমুরু অলি আছলা নি? রারাইর মুহাদ্দিস সাব গেছইন আরব আমিরাতর বিচারপতির চাকরি লইতা, দুবাই রাষ্ট্র। এখন তাইন তো হানফি মজহবর। ইন্টারভিউ দিছইন 100-র উপরে 100 মার্ক, কিন্তু চাকরি দেয় না। কেনে জানইন নি? হিতা অইলা গি হাম্বলি শাফি মজহবর, তাইন অইলা হানফি মজহবর, তান চাকরি দেয় না। অখন তাইন আটইন কিতা টেনশনর মাঝে পড়ি গেছইন, লেখছইন ফুলতলি সাবর গেছে চিঠি। কইলা, "সাব, আমি তো আইছলাম বড় আশা করিয়া, আমার আশা ফুরছেও, আমি ইন্টারভিউ দিছি, ইন্টারভিউ পাস করি আমি 100-র 100 মার্ক পাই, কিন্তু আমার চাকরি তারা দেয় না। আমি হানফি মজহবর, ইতা তো বেশিরভাগ এরা হাম্বলি শাফি মজহবর, আমি হানফি মজহবর, এর লাগি আমার চাকরি দেন না।" ফুলতলি সাবে চিঠি পাইয়া মুহাদ্দিস সাবর চিঠির উত্তর দিলা, কইলা, "ও হাবিবুর রহমান সাব, আপনে আমার চিঠির উত্তর যেদিন পাইবা, পাইয়া পড়ইন যান, পড়িয়া বাদর দিন ইন্টারভিউ দেওয়াত যাইন যান, আল্লাহর মেহেরবানি অইলে আপনার চাকরি অইবো।" বুঝছইন নি কথা? মুহাদ্দিস সাবে দুবাই, ফুলতলি সাবে চিঠির উত্তর দিছইন, উত্তর পড়ছইন, পড়িয়া তো আজকে পড়ছইন চিঠি, পড়িয়া রাইত ঘুমাইতা, ঘুমাইয়া বাদর দিন ইন্টারভিউ যাইতা, রাইত ঘুমাইছইন, স্বপ্নে দেখইন ইমাম আবু হানিফা আগে আগে আর ফুলতলি সাব খরে খরে আটরা। বাস্তব কাহিনী, স্বপন দেখরা এখনো বাঁচিয়া আছইন। হ্যাঁ, দেখইন মুহাদ্দিস সাবে ইমাম আবু হানিফা আগে আগে, ফুলতলি সাব খরে খরে। অখন মুহাদ্দিস সাবে কইরা, আমি দেখলাম স্বপ্নে ইমাম আবু হানিফারে ফুলতলি সাবে দেখাইয়া, আমারে দেখাইয়া কইরা, "সাব, অউ যুবক বাইচ্চার কথা আপনার গেছে কইছলাম।" কউক্কা সুবহানাল্লাহ। অউ বাইচ্চার কথা আপনার গেছে কইছলাম। ইমাম আবু হানিফায়, মুহাদ্দিস সাবে কইরা যে আমি দেখলাম স্বপ্নে ফুলতলি সাবে আমারে ইশারা দি আবু হানিফারে দেখাইরা, আবু হানিফায় আমার দিকে চাইয়া মুচকি হাসি দিলা, আর আমি হজাগ অইগেলাম, বাদর দিন ইন্টারভিউত গেলাম, আমার চাকরি অইগেল। অলি আল্লাহরে সুপ্রিম পাওয়ার কে দিয়েছে?
আশা করি আপনারা ভিডিওটা শুনছইন। আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, যাতে করি প্রতিটি মানুষে এই ভিডিওটা শুনতে পারে এবং আল্লাহর অলি সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির এই কেরামতি যাতে হকল মানুষে জানতে পারে, বুঝতে পারে। আর আপনারা পেজটা ফলো দিবা। সারারে অসংখ্য ধন্যবাদ।